1776 সালে আজকের দিনে মার্কিন যুক্তরাষ্ট্র স্বাধীনতা লাভ করে। 1776 সালে আজকের দিনে জর্জ ওয়াশিংটন মার্কিন যুক্তরাষ্ট্রের জাতির পিতা বলে স্বীকৃতি পান। 1802 সালে আজকের দিনে মার্কিন ওয়েস্ট পয়েন্ট সামরিক ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়। 1817 সালে আজকের দিনে স্কুল পর্যায়ের পাঠ্যপুস্তক রচনার জন্য কলকাতায় ক্যালকাটা স্কুল বুক সোসাইটি গঠিত হয়। 1827 সালে আজকের দিনে নিউ ইয়র্ক রাজ্যে দাসত্ব প্রথার বিলুপ্তি ঘটে। 1828 সালে আজকের দিনে উইলিয়াম বেন্টিঙ্ক বাংলার গভর্নর জেনারেল পদে নিযুক্ত হন। 1829 সালে আজকের দিনে লন্ডনে প্রথম বাস চলাচল শুরু হয়। 1848 সালে আজকের দিনে কার্ল মার্কস ও ফ্রেডারিক অ্যাঙ্গেলস কমিউনিটি পার্টির ইস্তেহার প্রকাশ করেন। 1856 সালে আজকের দিনে মৌলভী আহমেদ উল্লাহ ও লখনৌর বেগম হায়রাত মহলের নেতৃত্বাধীন যুদ্ধে ইংরেজদের পরাজিত করে। 1881 সালে আজকের দিনে ভারতের শিলিগুড়ি ও দার্জিলিংয়ের মধ্যে প্রথম টয় ট্রেন চলাচল শুরু হয়। 1876 সালে আজকের দিনে ফ্রান্সের জনগণ যুক্তরাষ্ট্রের জনগণকে স্ট্যাচু অব লিবার্টি উপহার দেয়। 1904 সালে আজকের দিনে পানামা খালের খনন কাজ শুরু হয়েছিল। 1920 সালে আজকের দিনে সিলেটের জেলা খেলাফত কমিটি গঠন হয় এবং হাওয়াপাড়ায় মৌলভী আবদুল্লাহ বিএল এর বাসভবনের অস্থায়ী অফিসও প্রতিষ্ঠিত হয়। 1929 সালে আজকের দিনে বঙ্গীয় আইন পরিষদের 25 জন মুসলিম সদস্য কলকাতায় একটি সম্মেলনে মিলিত হয়েছিলেন। 1935 সালে আজকের দিনে লন্ডনের কিংসওয়ে শহরের দক্ষিণ অ্যালাউঞ্জ এবং the stand সিটির মাঝামাঝি স্থানের ওয়েস্টমিনিস্টার অবস্থিত বিবিসির সদর দপ্তর বুশ হাউস ভবনটি প্রায় 13 বছর নির্মাণকাল শেষে লর্ড বারফেলের নেতৃত্বে উন্মোচন করা হয়। 1941 সালে ন্যাসি জার্মান বাহিনী পোলিশ বিজ্ঞানী ও লেখকদের হত্যা করে। 1942 সালে আজকের দিনে ফিলিপাইন স্বাধীনতা ঘোষণা করে। 1943 সালে আজকের দিনে কোকসের যুদ্ধ শুরু হয়। সিঙ্গাপুরের ক্যাথে সিনেমা হলে সুভাষচন্দ্র বসু রাসবিহারী বসুর কাছ থেকে ভারতীয় স্বাধীনতা লীগ ও আজাদ হিন্দ ফৌজের নেতৃত্ব গ্রহণ করেন। 1944 সালে আজকের দিনে সুভাষচন্দ্র বসুর বর্মাতে স্মরণীয় আহ্বান, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। 1946 সালে আজকের দিনে যুক্তরাষ্ট্র ফিলিপাইন্সের স্বাধীনতা ফিরিয়ে দিতে বাধ্য হয়। 1947 সালে আজকের দিনে ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট খসড়া আকারে ব্রিটিশ কমন্স সভায় উত্থাপিত হয়। 1951 সালে আজকের দিনে চেকোস্লোভাকিয়ায় আদালতে আমেরিকান সাংবাদিক উইলিয়াম এন ওয়াতিসকে 10 বছরের সাজা দেন। 1972 সালে আজকের দিনে দুই কোরিয়া পুনরায় একত্রিতকরণের লক্ষ্যে প্রথমবারের মতো সরকারিভাবে যৌথ ঘোষণা দেওয়া হয়। 1978 সালে আজকের দিনে ল্যাতিন আমেরিকান আটটি দেশের আমাজন নদী সংক্রান্ত চুক্তি স্বাক্ষর করে। 1982 সালে আজকের দিনে ইরানের চারজন কূটনীতিকে লেবাননের মিলিসিয়ারা অপহরণ করেছিল। 1987 সালে আজকের দিনে প্রথম পাকিস্তানি ক্রিকেটার হিসাবে টেস্ট ক্রিকেটে 300 উইকেট নেওয়ার কৃতিত্ব অর্জন করেন কিংবদন্তি অলরাউন্ডার ইমরান খান। 1987 সালে আজকের দিনে চীনের তেং শিয়াও পিং বাংলাদেশের তৎকালীন প্রেসিডেন্ট এরশাদের সঙ্গে সাক্ষাৎ করার সময় দুটি মৌলিক তত্ত্ব উত্থাপন করেন। 2001 সালে আজকের দিনে মাওয়ার পদ্মা সেতুর ভিত্তি প্রস্তর স্থাপন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 2011 সালে আজকের দিনে থাইল্যান্ডের ইতিহাসে 26তম 500 আসনের সাধারণ নির্বাচনের চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হয়।